আজকে
সকলকে আমার আনন্দ শুভেচ্ছা নিই।
অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমার সহযোদ্ধা মামুনুর রশিদ মামুনুর রশিদ খান জাতির বিবেক, সারা বাংলাদেশে
আমাকে
নিপীড়িত মানুষের কথাগুলো যারা,
কাজটা করেন, আমি যাবো।
মানুষের অধিকারের কথা যারা তুলে ধরেন,
আমাদের চোদ্দ দিনের দাবি, দাবি এখন দফা, এই এগারো দফা
আপনাদের এই সহাবস্থানের জায়গাটুকু জাতীয় প্রেস ক্লাব।
সকল সাংবাদিক কর্মচারী সকলের দাবি। আমরা মনে করি এই দাবিগুলি আমাদেরকে
আপনাদের দাবির কথা বলবো, প্লিজ একটু পাঁচটা মিনিট প্লিজ বলে দেব। আপনারা যারা সহাবস্থান করেন, যারা এই সামনে বসে দুঃখী মানুষের কথাগুলো, মানুষের অধিকারের কথাগুলো, যারা আমার ডান পাশে আজকে প্রতিবাদ করছেন তাদের কথাগুলো তুলে ধরেন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও আমার সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। যে বিষয়টি নিয়ে আজকে মামুনুর রশিদ খান এ অবস্থান কর্মসূচি অবস্থান করছেন, সেই বিষয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, ষোলোটি আপনারা দাঁড়ান না, আমি চলে যাই।
হ্যাঁ, কথা বলো কেন?
ষোলো বছরটি ধরে আপনাদের আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের কথা বলেই যাচ্ছে। জুলাই আগস্টের বিপ্লবের পর মনে করছিলাম হয়তোবা বিশ্বের বাংলাদেশে সম্মান অর্জনকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হয়তোবা আর কোনো কথা বলার দরকার হবে না। কথাগুলো বলার প্রয়োজন আজকে এই রোদের মধ্যে যারা প্রতিবাদ করছেন, আমাদের মতো অসহায় লোকগুলো আজকে এই রোদের মধ্যে দাঁড়িয়ে এই সরকারের কাছে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন। মুক্ত খোকনের রক্তে অর্জিত এই স্বাধীনতা, লেখার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা। আজকের যে বিষয়টি যারা আমাদেরকে খবরদারি করে, যারা ষোলো বছর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে তৈরি করার সুযোগ করে দিয়েছে, যারা শেখ হাসিনাকে বাংলাদেশে আয়নাঘর বানাবার সুযোগ করে দিয়েছে, যে প্রতিবেশী দেশ ভারত এক মিনিটে বাংলাদেশে গণতন্ত্রকে হত্যা করার সুযোগ করে দিয়েছে, সেই ভারতের আগ্রাসী ভূমিকা নিয়ে মামুনুর রশিদ খান কয়েকটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য পবিত্র মাহে রমজানে এই দল এবং জনগণের কাছে আল্লাহর কাছে দোয়া চাইব। হে আল্লাহ, আমরা তো অসহায়, আমরা তো মানুষের অধিকারের কথা বলি। আমাদের নেতা তারেক রহমান ষোলোটি বছর দেশের বাইরে থেকে মানুষের কথা বলার চেষ্টা করে গিয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচটি বছর বিনা কারণে জেল খেটে আজকে অসুস্থ অবস্থায় লন্ডনে চিকিৎসা আছে। আমাদের নেতা শহীদ জিয়াকে শেখ হাসিনারা যারা ষড়যন্ত্র করে হত্যা করেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যেই দল নিয়ে আমরা আজকে গর্ববোধ করি, কথা বলি, তাই আজকে হিন্দুস্তান ভারত আপনার কাছে আমাদের অনেকগুলো কথা আছে, যে কথাগুলো পরিষ্কার, যে কথাগুলি সার্বভৌমত্বের জন্য পরিষ্কার, যে কথাগুলো উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন যেমনি ভাবে স্বীকার করি, তেমনি ভাবে আপনার অবৈধ শাসন দিয়ে, আপনার অবৈধ সমর্থন দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আঠারো কোটি মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে বহু মায়ের বুক খালি করে দিয়েছেন। সেই জন্য ভারত আপনাকে আমরা সমর্থন দিতে পারি না। ষোলো বছরে আটশো লোককে সীমান্তে গুলি করে মেরেছে। ফেলানিকে বিয়ে দিতে পারি নাই, ফেলানির বর বিয়ের আসরে বসে যাওয়ার জন্য অপেক্ষায় যখন, তখন আপনার বিএসএফ তাকে গুলি করে তার কাঁথায় ঝুলিয়ে রেখেছে। প্রিয় ভাইরা, সেই করুণ দৃশ্য বাংলাদেশের মানুষ এখনো ভুলে না। আর ভোলার কথা না, যারা বাংলাদেশের বেঈমান জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ সালে প্রিয় ভাইরা শেখ হাসিনা অবৈধ নির্বাচন করতে পারত না, যদি সেই সুজাতা শেখ অসুস্থ এরশাদকে ক্যান্টনমেন্টের হাসপাতালে গিয়ে রাজি না করাতেন, বিনা দস্তখতে এমপি না করতেন, শেখ হাসিনার বুকে সাহস ছিল না। দুই হাজার চোদ্দ সালে তারেক রহমানের দল যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে বিদায় নিতে বাধ্য।